প্রত্যেকে জয় যিশু। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আসুন, আমরা আরেকটা ভিডিওর মাধ্যমে আজকে আমরা গুরুত্বপূর্ণ বিষয় আমরা জানতে চলেছি। তাই আমাদের ইউটিউব চ্যানেলে Muktidatar Bani YouTube channel থেকে এবং প্রভু যীশু খ্রিস্টের প্রত্যেকে আমি স্বাগত জানাই। আসুন, আমরা এই ভিডিওর মাধ্যমে আজকে আমরা শিখব ক্রোধ। এই ক্রোধ আমরা করি বা কেন করি, এই ক্রোধ থেকে আমাদের মুক্তি পাওয়ার উপায় কি আছে, বা আমরা যদি ক্রোধ হয়ে যাই, এই ক্রোধ আমাদের কি ক্ষতি করতে পারে বা কতটা আমাদের লাভজনক বা কতটা ক্ষতিজনক, আমরা তার বিষয়ে আজকে আমরা ভিডিওর মাধ্যমে আমরা জানবো। আসুন, আমরা সেই সরাসরি বাক্যর মধ্যে আমরা যাব। আজকে বিশেষ আমার টপিক হচ্ছে ক্রোধ। আমরা ক্রোধের বিষয়ে আমরা আলোচনা করব। আসুন, আমরা অনেক সময় কন্ট্রোল করতে পারি না ক্রোধকে, আর ক্রোধ কি ক্ষতি করতে পারে আমাদের বা কি লাভ হতে পারে, আসুন আমরা এই ক্রোধের মাধ্যমে আমরা প্রত্যেকে আমরা জানবো। আমরা শাস্ত্রের মধ্যে সরাসরি আমরা চলে যাই, মধ্যে আমরা সরাসরি চলে যাই। আমরা এখানে এফিসীয় 4 অধ্যায় 30-31 পদ আমরা পড়ব এবং তার আগে আমাদের ক্রোধকে কন্ট্রোল করতে হবে। করব কি করে? ক্রোধ তো আমাদেরকে সবসময় উস্কানি দেয়। আর ক্রোধ যদি আমরা করি, কি ক্ষতি হতে পারে, কি লাভ পায় ঈশ্বর কাছ থেকে আমরা পাই। অনেকে বলে না, ক্রোধ করা ভালো নয়, প্রভু তো আসছে, ঠিক আছে, কিন্তু সবই প্রভু বুঝতে পারছে, কিন্তু তাকে কন্ট্রোল করতে পারছে না। কন্ট্রোল না কারণে, ক্রোধকে কন্ট্রোল না করার কারণে আমাদের কি ক্ষতি হতে পারে, আসুন আমরা এটা ভিডিওর মাধ্যমে আজকে আপনাদেরকে জানবো। আর বিশেষ করে এই ভিডিওটি যারা দেখবেন, শুনছেন, ভিডিওটি টেনে টেনে দেখবেন না, দয়া করে আপনারা ফুল ভিডিও দেখবেন। নাহলে যে শাস্ত্র থেকে যে কথাগুলো আপনাদের কাছে আমি শেয়ার করছি, আপনাদেরকে আমি জানাচ্ছি, বুঝতে পারবেন না। হালেলুয়া, ঈশ্বরের মহিমা গৌরব জয়জয়কার। আসুন, আমি ছোট্ট করে প্রার্থনা করি। পিতা, তোমায় ধন্যবাদ করি প্রভু, এই ভিডিও যতজন দেখতেছে প্রত্যেকে আর্থিক কর্ণ চক্ষু যিশুর নামে খুলে দাও, যেন সে জীবন্ত বাক্য শুনতে পারে। প্রার্থনা যিশু খ্রিস্টের নামে চাইলাম, আমেন। আসুন, অধ্যায় আমি 26 পদটা প্রথমে পড়ি। আসুন, এখানে কি লেখা আছে? পরস্পর অঙ্গ প্রত্যঙ্গ ক্রুদ্ধ হইলে পাপ করিও না, সূর্য হস্ত না যাইতে যাইতে তোমাদের কোপাদেশ শান্ত হোক। কেন এই 26 পদটা বলছি, ক্রোধকে শান্ত করো, বা যদি শান্ত করতে পারছি না, কি হতে পারে? আমরা অনেক সময় চেষ্টা করি, হ্যাঁ আমি শান্ত থাকবো, শান্তভাবে কথাবার্তা বলবো, কিন্তু তার মধ্য দিয়ে আমাদের আবার ক্রোধ চলে আসে। কিন্তু যদি চলে আসে, কি হয়ে থাকে? ক্রোধ কি করতে পারে? এখানে কি বলছে? বলছে, লেখা আছে এখানে, পাপ করিও না।
ক্রোধের মধ্যে কি হয়, আমাদের পাপ হয়ে থাকে। ক্রোধ তো করলাম, ক্রোধটার পর কি হতে পারে? দেখুন এখানে কি লেখা আছে, শাস্ত্র এসে পড়ি আমরা। বলছি, কোপাদেশকে শান্ত করো। ক্রোধ তো করে ফেলেছি, ক্রোধটা যদি আমি ধরে রেখেছি বা শান্ত করতে পারলাম নি, সেই ক্রোধ সারা রাত, তারপর দিয়ে সকালবেলায় একই রকম সে ক্রোধ আমার মধ্যে রয়ে গেছে। আবার সকালবেলা সে একই কথা, আবার সেম, আবার একই আলোচনা, আবার একই কথাবার্তা। সেটা কতটা ক্ষতিজনক আমাদের জীবনে, আমাদের আধ্যাত্মিক জীবনে কতটা ক্ষতি হতে পারে। আসুন আমরা সেই শাস্ত্র অনুসারে আমরা যাই, পড়ি কি করতে পারে, কে সুযোগ নিয়ে নেয় বা সেটা নিলে কি হতে পারে। ক্রোধ হচ্ছে একটা আমাদের কাছ থেকে একজনকে মানে আহ্বান করা। ক্রোধ একটা হচ্ছে অন্য কাউকে আহ্বান করা, ওটা মানুষকে নয়, কোনো জিনিসকে নয়, মন্দ শক্তিকে আহ্বান করা। ক্রোধ হচ্ছে যারা ঈশ্বর ভক্ত লোকেরা যারা আছেন, যারা ক্রোধ করেন, তারা মন্দ শক্তিকে আহ্বান করছেন। আর সে মন্দ শক্তি যখন আহ্বান করার পর সে কি কি ক্ষতি করতে পারে, আমি একটু পড়ি, আমি 27 পদ পড়ি। দেখুন এখানে লেখা আছে, আর দিয়াবলকে স্থান দিও না। দেখলেন, ক্রোধ তো আমরা করি, ক্রোধ করার পর কি বলছে এখানে? দিয়াবলকে স্থান দিও না। ওই জন্য বলছে, হস্ত সূর্য ডুবার আগে নিজের মন প্রাণকে কোপাকে শান্ত করো। যদি শান্ত না করেছেন তাহলে জানবেন দিয়াবলকে অর্থাৎ মন্দ শক্তিকে আহ্বান করেছেন আপনার জীবনে, আর আপনার পুরো বডিটা পুরো সম্পূর্ণভাবে সে ক্যাপচার করবে আর সে তার মতন করে চালাবে। কারণ ক্রোধ ঈশ্বরের ধার্মিকতা সাধন করে না, করতে দেয় না, ঈশ্বর রাজ্যকে কাজ করতে দেয় না। আর ওই কাজটা হচ্ছে মন্দ শক্তির কাজ, ও করতে দেয় না। দেখুন এখানে কি লেখা, একবার পাঠ করি শুনুন। আর দিয়াবলকে স্থান দিও না, চোর আর চুরি না করুক, চোর আর চুরি না করুক। কি চুরি করতে পারে বলুন? এই মন্দ শক্তি কি চুরি করে? আমরা যে বাক্যগুলো মুখস্থ করে রেখেছি, মনে রেখেছি, যখন আমরা ক্রোধ হয়ে যায় না, সে দরজা পেয়ে যায়, তখনই যত সব বাক্যগুলো ছিল সব চুরি করে ফেলে, আর মনে রাখতে পারি না। বাক্য না থাকলে তো ক্রোধ জন্মে গেল, আর সে স্থান নিয়ে নিল, তখন সেই জায়গাটা পুরো ক্যাপচার করলো। ক্রোধের কারণে সমস্ত আমরা ঈশ্বরের বাক্যগুলো ভুলে যাই আর দিয়াবল স্থান নিয়ে নিই, আর সেখানে প্রবেশ করে তার নিজের মতন করে লুটপাট করতে আরম্ভ করলো।
ঠিক আছে, কোনো জিনিস যখন নিলামি হয়ে যায়, যে কোনো জিনিস যদি নিলামি হয়ে যায়, আর সেখানে যদি বলে দেওয়া হয় যে যেই কিছু নিতে পারে, এটা নিলামি হয়ে গেছে, এটা ফ্রিতে নিয়ে নাও, একদম দরজা খোলা। আপনি যখন রাগ করবেন, রাগ করার পর যদি আপনার কপালে শান্ত না করেছেন অস্ত ডুবার আগে, তাহলে জানবেন আপনার দরজা খুলে দিয়েছেন দিয়াবলকে ঢুকে যাওয়ার জন্য। আর তিনি সেখানে সে ঢুকে, দিয়াবল ঢুকে আপনার আত্মার জীবনে শরীরে তছনছ করে বেরোবে। আপনি তাকে আটকাতে পারবেন না, কারণ আপনি তাকে আহ্বান করেছেন। সেইরূপ তাকে আটকাতে গেলে আমাদের কী করতে হবে? শান্ত নম্র হতে হবে। স্বস্ত ডুবার আগে নিজে নিজের কপাদেশকে শান্ত করতে হবে। আমার প্রিয় বিশ্বাসীরা, আপনারা যারা ভিডিওটা দেখছেন, টেনে টেনে ভিডিও দেখবেন না, খুব গুরুত্বপূর্ণ। আবার কি ক্ষতি হতে পারে দেখুন, এই ক্রোধটা কি করতে পারে। আমরা যে আত্মা দ্বারা আমরা পরিত্রাণ পেয়েছি, যে আত্মা আমাদেরকে সাহায্য করেছে যিশুকে চেনার জন্য, যিশু গ্রহণ করার জন্য, সেই পবিত্র আত্মাকে আমরা দুঃখ দিই। বড় ভয়াবহ জিনিস ক্রোধ, একটা খুব ডেঞ্জারাস ভয়াবহ জিনিস। জানেন বাক্য কি লেখা আছে? পবিত্র আত্মাকে দুঃখ দেওয়া হয়। আপনি পদগুলো পড়ে নেবেন, এখানে লেখা আছে, পড়বেন পরিষ্কারভাবে যে পবিত্র আত্মাকে কিভাবে তাকে ক্রোধের মাধ্যমে তিনি দুঃখ পান। 4 অধ্যায় আমি 30-31 পড়ব। দেখুন, ক্রোধ করি আমরা, কিন্তু পবিত্র আত্মা দুঃখ পায়, তখন আমাদের কাছ থেকে ছেড়ে চলে যায়। আর তখন দিয়াবল সুযোগ পেয়ে আমাদের জীবনে সব লণ্ডভণ্ড করে ফেলে। তখন শত্রুকে সুযোগ করে দেওয়া হয় আমাদের উপরে আঙুল উঠিয়ে কথা বলার জন্য। আর শয়তান এটাই চায়। দেখুন, এই পাঠ করি 30-31। আর ঈশ্বরের সেই পবিত্র আত্মাকে দুঃখিত করিও না। দেখলেন প্রিয় বিশ্বাসী ভাই বোনেরা, খ্রিস্ট ভাই বোনেরা, পবিত্র আত্মাকে দুঃখিত করিও না। ক্রোধ যদি করেছেন আর শান্ত যদি না হয়েছেন, তাহলে জানবেন পবিত্র আত্মা দুঃখ পাচ্ছে। যে আত্মা দ্বারা আমরা আব্বা পিতা বলে বলে উঠি, তার দ্বারা তোমরা মুক্তির দিনের অপেক্ষায় মুদ্রাঙ্কিত হইয়াছ। মুক্তির দিনে আমাদেরকে সিলমোহর, সেই পবিত্র আত্মার আমাদেরকে যীশু খ্রিস্ট নামে সিল মোহর দেওয়া হয়েছে। যেমন কোনো সরকারি কোনো চিঠি থাকলে বিনা সিল মোহর ছাড়া সেটাকে কোনো মান্যগণ্য ধরা যায় না, তার ভ্যালু থাকে না, তার গুরুত্ব থাকে না।
যখন সরকারি স্ট্যাম্প পড়ে যাবে, তার গুরুত্ব অনেক, প্রচুর পাওয়ার, আর সেই চিঠি তাড়াতাড়ি পৌঁছে যায়। সেইরূপ তার পবিত্র আত্মা দ্বারা আমাদেরকে সিলমোহর করা হয়েছে। আর আমরা ক্রোধ যদি রাগ করি আর যদি কপাতে শান্ত না করি, তাহলে জানবেন সেই আত্মাকে, সেই পবিত্র আত্মাকে আমরা দুঃখিত করি। কতটা ভয়াবহ চিন্তা করতে পারবেন? যে আত্মা আমাদেরকে চালায়, যে আত্মা দ্বারা বড় বড় মেরাক্কেল কাজ হচ্ছে যিশু নামে, হোলি স্পিরিট পবিত্র আত্মা আমাদের জীবনে কাজ করে, আমাদেরকে সঙ্গে কথা বলে, আমাদেরকে পথ দেখায়, তিনি আমাদেরকে ভালো পথ দেখায়, তিনি ধার্মিক কাজ দেখায়, তিনি পরিত্রাণ বিষয়ে আমাদেরকে দেখায়, পাপের বিষয়ে তিনি আমাদেরকে শিক্ষা দেন, ভালো মন্দ বিষয়ে আমাদেরকে শিক্ষা দেন। সেই পবিত্র আত্মাকে ক্রোধ দিয়ে যদি আমরা করি, আর সেই দুঃখী পায়, চিন্তা করতে পারবেন? যে আমাদেরকে সব কিছুতেই আমাদেরকে তিনি পথ দেখান, আর সেই পবিত্র আত্মা আমাদেরকে সমস্ত জায়গা থেকে তুলে নিয়ে আসেন আর আমাদের গাইড দেন, আমাদের বুদ্ধি খুলে দেন, সেই পবিত্র আত্মা দুঃখ পায়। প্রিয় খ্রিস্ট বিশ্বাসী ভাই বোনেরা, আপনারা ক্রোধ স্বাভাবিক, আমাদের শরীর আছে, রক্ত গড়া শরীর, ক্রোধ হতে পারে, কিন্তু মনে রাখবেন বেশিক্ষণ পুষে রাখবেন না। হালেলুয়া। বেশিক্ষণ পুষে রাখবেন না। হালেলুয়া। নাহলে দেখবেন মুশকিলে পড়ে যাবে। কিন্তু কোনোদিন গরম ভাত ঢেকে রাখবেন, গরম ভাতটা যদি বাতাস না পায়, সকালবেলায় দেখবেন সে খাবারটা নষ্ট হয়ে গেছে, কারণ গরমের কারণে। আর সে খাবারটা খেতে পারবে না, ফেলে দিতে হয়। গরমের দিন যখন ভাত নষ্ট হয়ে যায়, যে ভাত থেকে তাকে যদি ঠান্ডা না করা হয়, সে নষ্ট হয়ে যায়, তাকে কেউ খেতে পারবে না, ফেলে দেওয়া হয়। সেই রূপ যদি আমরা ক্রোধ রাগ করি, তাহলে চিন্তা করুন আমাদের বডিটা কি হচ্ছে, সে ভাতের মতন পচে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে। চিন্তা করুন আমাদের তখন আত্মা তখন কি হবে। তাড়াতাড়ি করে সেই ভাতটাকে ফেলে দিতে হয়। চিন্তা যে পবিত্রতা হোলি স্পিরিট যে আমাদের জীবনে কাজ করছে, সে আর কাজ করতে পারবে না, কারণ ক্রোধ ঈশ্বর ধার্মিকতা কখনো সাধন করতে পারে না। হালেলুয়া। আমার প্রিয় খ্রিস্ট ভাই বোনেরা, যারা ভিডিও দেখছেন, টেনে টেনে দয়া করে ভিডিও দেখবেন না। আমার হয়তো ভিডিওটা একটু বড় হতে পারে, কিন্তু আপনারা মন দিয়ে শুনবেন। হালেলুয়া। আসুন আমরা বাকি পদটা আমরা পড়ি। বলছে এখানে লেখা আছে, 31 পদে লেখা আছে, বলছে সর্বপ্রকার কটুকাটব্য, রোষ, ক্রোধ, কলহ, নিন্দা এবং সর্বপ্রকার হিংসেচ্ছা তোমাদের হইতে দূরীকৃত হোক। ওগুলো ছেড়ে দিন, দূর করে দিন, প্রার্থনা করুন। পবিত্র আত্মা বলছে সাহায্য করবে। পবিত্র আত্মা আমাদেরকে পাপ থেকে, পাপকে ছাড়তে পারে না, বুঝতে পারে না। তিনি বুঝতে আমাদেরকে সাহায্য করেন যে এটা পাপ, এইভাবে যাবে না, এটা অন্ধকার, এটা জ্যোতি। তিনি গাইড আমাদেরকে, তিনি সাহায্যকারী, তিনি পবিত্র আত্মা তিনি আমাদেরকে দিয়েছেন।
প্রভু যীশু খ্রিস্ট যখন স্বর্গারোহণ তিনি যাচ্ছেন, স্বর্গে যখন যাচ্ছেন, তিনি প্রতিজ্ঞা করেছেন, "আমি যাচ্ছি, আমার সহায় আসতেছে। দুই কি তিনজন বিশ্বাসী আমার নামে একত্রিত, সেখানে আমি আছি।" তিনি বলেছেন, "আমি তোমাদেরকে অনাথ রাখে যাইব না, আমি যাচ্ছি, আবার তোমাদের নিকট আসতেছি।" সেই পবিত্র আত্মা, যার দ্বারা আমরা সেই যিশুকে প্রভু গ্রহণ করতে পারি, সেই পবিত্র আত্মা দুঃখ পায়, চিন্তা করতে পারবেন? প্রিয় খ্রিস্ট বিশ্বাসী ভাই বোনেরা, আপনাদের ক্রোধকে ছেড়ে দিন, পবিত্র আত্মাকে সুযোগ দিন আপনার জীবনে কাজ করার জন্য। হালেলুয়া। আমি পুরো লাইনটা পড়ি। বলছে, দূরীকৃত হোক, তোমরা পরস্পর মধুর স্বভাব, সরল চিত্ত হও, পরস্পর ক্ষমা করো, যেমন ঈশ্বর খ্রিস্টে তোমাদেরকে ক্ষমা করিয়াছেন। আমেন। হালেলুয়া। দেখুন, আমাদেরকে বলছে ক্ষমা করো। সারাদিন রাগ ক্রোধ হতে পারে, ভুল করে রাগ করে ফেলেছেন, ঈশ্বরের বাক্যকে মেনে চলতে পারছেন না, এমন কিছু করে ফেলেছেন, রাগ ক্রোধ হয়ে গেছে, কিন্তু দেখবেন দয়া বলে সুযোগ পেয়ে যাবে। আপনারা কিন্তু সূর্য অস্ত ডুবার আগে সমস্ত জিনিস মিটিয়ে দিন, নাহলে দেখবেন আমরা আদি পুস্তক যদি আমরা সেখানে যে ঘটনাগুলো দেখি, আমরা এই যে কয়িন আর হেবলের, তিনি তার ভাইকে ক্ষমা করতে না পেরে শেষে তাকে খুন করলেন। চিন্তা করতে পারেন, ক্রোধ কত দূর চলে গেছে। ক্রোধ নিজের ভাইকে খুন করেছে। চিন্তা করতে পারবেন, প্রথম পৃথিবীতে প্রথম খুন ক্রোধের দ্বারাই হয়েছে। আর ক্রোধের আত্মা প্রত্যেকবার বিশ্বাসীর জীবনে কাজ করে থাকে। যখনই ক্রোধ করবেন, আপনি জানবেন কোনো ভাইকে কথার মাধ্যমে আঘাত দিচ্ছেন, কষ্ট দিচ্ছেন, আর আপনি বুঝতে পারছেন আমি কি করতেছি, অথচ আপনার কথাগুলো শুনে ভাই বোনেরা দুঃখ কষ্ট পাচ্ছে। আপনি আধ্যাত্মিকভাবে তাকে দুর্বল করে ফেলছেন, আধ্যাত্মিকভাবে তাকে। প্রভুকে আমরা ধন্যবাদ জানাই যে সত্যি এখানে আমাদের যদি অনেকে আমরা দেখি, এখানে আমরা ক্রোধ পবিত্র আত্মাকে দুঃখী করে। অনেক সময় দেখি এখানে আমরা ক্রোধ একটা ভয়াবহতা, খুব বিপজ্জনক। যারা ভিডিও দেখছেন, আমি আপনাদের জন্য আমি প্রার্থনা করি, আপনারা ক্রোধকে ছেড়ে দিন, ছেড়ে দিন, পুষে রাখবেন না। অনেক সময় বাড়িতে দিয়াবলকে স্থান দিবে না, আর যদি দিয়াবলকে স্থান দিয়েছে, ক্ষমা করতে পারছে না, জানবেন সারা রাত, সারা রাত আপনার জীবনে উনি কাজ করবেন। আপনার যত সব বাক্যগুলো সব চুরি করে নিয়ে চলে যাবেন। আর দয়াবল সব কাজ করতে খুব মাহির আছে। তাই বাক্য এখানে বলেছেন, এখানে বলছেন যে তাকে স্থান দিও না, ক্রোধের স্থান ছেড়ে দাও, পাপ করিও না।
হালেলুয়া। ঈশ্বরের মহিমা গৌরব। কানান দেশে মোশি প্রবেশ করতে পারেনি। কিসের দ্বারা? ক্রোধের দ্বারা। ঈশ্বর যেটা বলেছিল সেটা না করে, কিন্তু ঈশ্বরের কথা না শুনে মানুষের কথা শুনেছে। মানুষের কথা শুনে ক্রোধ হয়ে মানুষের সুবিধার জন্য সে করে ফেলেছে, আর ঈশ্বর আজ্ঞাকে উল্লঙ্ঘন করে ফেলেছে। ক্রোধ একটা ঈশ্বর আজ্ঞাকে উল্লঙ্ঘন করে ফেলেছে, আর কানান দেশে ঢুকতে পারছে না। দেখছেন, আপনার এই ক্রোধ একদিন স্বর্গরাজ্য বঞ্চিত না হয়ে যান। দয়া করে আপনারা ক্রোধগুলো ছেড়ে দিন। এখানে কনান দেশে মোশি ঢুকতে পারেনি সামান্য ক্রোধের জন্য। ঈশ্বরকে সম্মান ইসরায়েল জাতির কাছে সে দেয়নি, ঈশ্বরকে প্রকাশ করেনি। সে নিজের ক্রোধ রাগ করে তাদের খুশি করার জন্য তিনি সেই কাজটা করে ফেলেছিলেন। আপনারা যারা বাইবেল পড়েছেন, আপনারা সম্পূর্ণ জানেন। দয়া করে ক্রোধকে ছেড়ে দিন, নাহলে ক্রোধের পিছনে ভয়াবহ একটা বিপজ্জনক দিয়াবল কাজ করে ফেলবে, আপনারা বুঝতে পারবেন না। আমি বিশ্বাস করি এতক্ষণ এই ভিডিওটা শুনছেন এবং দেখেছেন, তাই প্রভু যীশু খ্রিস্টের প্রত্যেকে আমি ধন্যবাদ জানাই। আর প্রত্যেকে জয় যিশু। আসুন ছোট করে প্রার্থনা করে আমি ভিডিওটা আমরা এখানে আমরা শেষ করব। ধন্যবাদ। স্বর্গের নিবাসী পিতা, তোমায় ধন্যবাদ করি, যতজন এই ভিডিওটা পিতা শুনেছে এবং দেখছে, তাদের আধ্যাত্মিক চোখ খুলে দাও প্রভু গো। ও যিশু রাজা, সমস্ত ক্রোধের আত্মা তাদের জীবন থেকে দূরীকৃত হোক। আমি বিশ্বাস করি প্রভু, যতজন ভিডিও দেখেছে, শুনেছে, তারা তাদের ক্রোধকে প্রভু গো তারা যেন ছেড়ে দিতে পারে। তুমি সাহায্য কর হোলি স্পিরিট, পবিত্র আত্মা। এই ক্রোধ প্রভু গো তোমাকে অনেক সময় দুঃখী করে, তাই প্রভু আমরা এই ক্রোধ থেকে যেন প্রভু আমরা বিরত থাকি, পরস্পরকে প্রেম করি, ক্ষমা করি পিতা। হালেলুয়া। বিশ্বাস করি প্রার্থনা শুনেছ, আমি নিজে ধন্যবাদ দিই। প্রার্থনা তোমার একমাত্র প্রিয় পুত্র নাসারের জীবিত যীশু খ্রিস্টের নামে চাইলাম, দয়া করে শ্রবণ গ্রাহ্য করো। আমেন। প্রত্যেকে জয় যিশু।